আমরা এখন যাবট গ্রামে এসে উপস্থিত হয়েছি। যাবট গ্রামের কিশোরী কুণ্ডে এসে উপস্থিত হয়েছি। রাধারানীর শৃঙ্গারস্থলী। রাধারানী যখন যাবটে থাকতেন তখন এই কুণ্ডে স্নান করতেন। এই জন্য রাধারানীর নাম অনুসারে এই কুণ্ডের নাম কিশোরী কুণ্ড হয়েছে। আমরা আজকে এই কুণ্ডের তীরেই ভোজন বিলাস করব, খাওয়া দাওয়া হবে। রাধারানী ব্রজ কিশোরী জি কা, রাধারানী কা মন্দির, শ্রী কিশোরী কুণ্ড, যাবট ধাম, আমরা এসে উপস্থিত হয়েছি। খাবারগুলো নিয়ে আসো, খাবার নিয়ে আসো, কেউ জল নিয়ে আসো, কেউ অন্ন নিয়ে আসো, সব সবজি নিয়ে আসো, যে যা আছে সব কিছু নিয়ে আসো, আর চলে আসো সবাই ভোজন করার জন্য। রাধে রাধে। এক একজন এক একটা নিয়ে আসো, ডাক্তারবাবুর মাথায় একটা তুলে দাও। এই হলো সেই কিশোরী কুণ্ড। রাধারানী এই কিশোরী কুণ্ডে স্নান করতেন বলে রাধারানীর নাম অনুসারে এই কুণ্ডের নাম কিশোরী কুণ্ড হয়েছে। না হলেও এই ঘরের ভিতরে বসে পাওয়া যাবে, অসুবিধা হবে না। রাধে শ্যাম, রাধে রাধে বাবা। বাবাজি বিশ্রাম করছেন এখন। এই হলো কিশোরী কুণ্ড। আসুন, আমরা কিশোরী কুণ্ডে এসে উপস্থিত হয়ে গেছি। হ্যাঁ, এই হলো রাধারানী কিশোরী কুণ্ড। জয় রাধে, জয় রাধে। রাখো এখানে একটা পাশে রাখো, আমরা ওই ঘরের ভিতরে দেখি ভোজন করার ব্যবস্থা হয় কিনা। আচ্ছা রাখো, এক জায়গায় রাখো, নিচে রাখো, ধরো ধরো, নিচে রাখো, তারপরে দেখছি কোথায় প্রসাদ পাওয়া যায়, ব্যবস্থা করা যায়। হ্যাঁ রাখো, এখানে রাখো। একজনের লাঠি নিয়ে বান্দর তাড়াতে হবে, এখানেও বান্দর আছে। একটু যাও কুণ্ডে যাও, কুণ্ডে যাও, হাত পা ধুয়ে নাও, মাথা টাথা জল টল দিয়ে মুখ টুক ধুয়ে আচমন করো কিশোরী কুণ্ডে।
এই চলো চলো চলো,
জল ধাক্কা মারো, তাহলে জল পরিষ্কার হয়ে যাবে। জুড়ে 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 ধাক্কা দাও, জল চলে যাবে। হ্যাঁ, এই দেখেছো, এই হলো কিশোরী কুণ্ড। এই কুণ্ডে রাধারানী এখানে স্নান করেন। যাবট যখন থাকেন জটিলা কুটিলা আয়ান ঘোষের এখানে তখন। হ্যাঁ, হ্যাঁ, রাধারানী এখানে স্নান করতেন। বলো রাম কৃষ্ণ দেব কি, অবধপুরী মধুপুরী কি, শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, নবদ্বীপ ধাম কি, গঙ্গা সুরধনী কি, জগন্নাথ মিশ্র কি, শচী মাতা কি, 64 মহান্ত কি, দ্বাদশ গোপাল কি, জয় চক্রবর্তী কি, অষ্ট কবিরাজ কি, গৌর মণ্ডল ভূমি কি, গৌর পরিকর কি, গৌর ভক্তবৃন্দ কি, নীলাচল ধাম কি, জগন্নাথ দেব কি, বলরাম দেব কি, সুভদ্রা মাইয়া কি, মহোদধি কি, আনন্দ বাজার কি, আলালনাথ কি, সাক্ষী গোপাল কি, ক্ষীরচোরা গোপীনাথ কি, অযোধ্যা ধাম কি, মথুরা ধাম কি, বৃন্দাবন ধাম কি, সপ্তদেবালয় কি, কেশি ঘাট কি, বংশীবট কি, যমুনা পটরানী কি, নিধুবন কি, নিকুঞ্জবন কি, সেবা কুঞ্জ কি, গোপেশ্বর মহাদেব কি, ভূতেশ্বর মহাদেব কি, কাম্যবন কি, ঈশ্বর ভগবান কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গিরিরাজ মহারাজ কি, যাবটগাঁও কি, কিশোরী কুণ্ড কি, মহাপ্রসাদ কি, মহাপ্রসাদ পানে वाला কি, বন ভোজন কি, আজকের আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম। রাম কহো সুখ ভজে, কৃষ্ণ কহো দুঃখ যায়, মহিমা মহাপ্রসাদ পাও সাধু প্রেম সে প্রীতি লাগায়। জয় জয় শ্রী রাধে শ্যাম। কর কর সবে ভোজন করো। আচ্ছা, এই যে ভোজন একটা আনন্দ আছে না বলেন তো? বিশাল আনন্দ। সারাদিন দর্শন করে এসে প্রসাদ পাওয়া। ডাক্তারবাবু, একটু ভালো করে পান, পেট ভরে পান। কালকে একাদশী আছে, আজকে একটু বেশি করে ডবল ডোজ মেরে দেন। হ্যাঁ, জল দিবে, জল খাইয়ে পেট ভরলে হবে না, জল তো পরে খেতে পারবা, অন্ন খাইয়ে পেট ভরো।
গত পৌষ মাসে আপনি কোন জায়গা গিয়া পিকনিক করছিলা?
আমার কত জায়গায় হয় পিকনিক। ও, গত পৌষ মাসে পিকনিক করছি ইয়েতে, আপনারা কিশোরী কুণ্ডের শোভা দর্শন করতেছেন। এটি হলো যাবট গ্রামের কিশোরী কুণ্ড। যাবট গ্রামের কিশোরী কুণ্ডের শোভা আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। যাব রাধারানীর বিবাহ এখানে হয়েছিল। আয়ন ঘোষ জটিলা কুটিলা বাড়ি আমরা নিয়ে যাব একটু পরেই। এখন আমরা কিশোরী কুণ্ডে দর্শন করাচ্ছি। কিশোরী কুণ্ডে আমাদের আজকের মধ্যাহ্নকালীন ভোজন অনুষ্ঠিত হচ্ছে। বাস। হ্যাঁ, এখানে বিয়ে হয়েছে, নিয়ে যাব তো। রাধে রাধে বাবা।
হ্যাঁ, টানিয়ে টানিয়ে বসিটাকে উঠেছি, বিরাট কচ্ছপ।
আচ্ছা আচ্ছা।
বসির মধ্যে।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, ফটাফট চলে আসুন। যারা যারা প্রসাদ পাবেন চলে আসুন। আসুন, আসুন, আসুন। অন্ন আছে, সবজি আছে, যা আছে প্রসাদ পেয়ে নাও, যা আছে দাও, দাও, পাও, পাও। আর কে খাবে? ডাকো। এই লবণ লাগলে লবণ লেবু আছে। হ্যাঁ, দাও, দাও, লঙ্কা, লঙ্কা লেবু দাও। হ্যাঁ, দিবে, দিবে।